নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সীমানা নির্ধারণকে সমর্থন করে। প্রয়োজনে না বলে আপনার সময় এবং শক্তি রক্ষা করুন। আজ অংশীদারিত্বে কার্যকরভাবে সহযোগিতা করার ক্ষমতা সাফল্য আনবে। আজ আপনার ক্যারিয়ারে সৃজনশীলতা এবং নতুন ধারণাগুলির একটি তরঙ্গ অনুভব করতে পারেন। একটি দীর্ঘমেয়াদী প্রকল্প আপনাকে স্বীকৃতি দেবে। ব্যবসায়ী আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মস্থলে অত্যাধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। আজকের দিনে আপনার আর্থিক লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন এবং আপনার পরিস্থিতি উন্নত করার জন্য বাস্তব পদক্ষেপ নিন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন গৃহে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে।
আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে প্রশান্তি এবং সুখ খুঁজে পাবেন। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে। অধ্যান্তিকভাবে আপনার মূলের সাথে সংযোগ স্থাপন করুন এবং আপনার পরিবারের পরিবেশের আরাম গ্রহণ করুন। বন্ধুত্বগুলি অনেক মানসিক সহায়তা এবং আনন্দ প্রদান করবে এবং আপনি চাপের মুহূর্তে তাদের উপর নির্ভর করতে পারেন। শারীরিক স্বাস্থ্যের জন্য ফিটনেসে একটি সমগ্র দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। স্বাস্থ্যের দিক থেকে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন এবং চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে ধ্যান লুকিয়ে থাকা আত্মসন্দেহ দূর করে ও প্রশান্তি আনে। আজ অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। আপনি একটি শিক্ষামূলক ঋণ বা স্কলারশিপ পাবেন, যা আপনাকে আপনার উচ্চতর শিক্ষার লক্ষ্যগুলি অনুসরণ করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠে বিশ্বাস রাখুন এবং পদক্ষেপ নিন। কঠিন কাজের সময় সুষম খাবার শক্তি স্তর বজায় রাখে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার পথ মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং নতুন দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার কঠোর পরিশ্রম একটি সাফল্য আনবে এবং আপনি একটি নতুন সুযোগ বা পদোন্নতি পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। এই সময়টি আপনার ব্যক্তিগত এবং পেশাগত উন্নতির উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসে। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে বিনিয়োগে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি ভালোবাসা এবং সহায়তা অনুভব করবেন। প্রিয়জনরা ভাগাভাগি করা স্বপ্ন ও লক্ষ্যের বিষয়ে খোলামেলা আলোচনায় খুশি হয়। একজন সমর্থনশীল সঙ্গী আপনাকে ব্যক্তিগত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি আপনার ভাই বোনদের সাথে ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে সম্পর্ক গড়ে তুলবেন, একসাথে মূল্যবান স্মৃতি তৈরি করবেন।
বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত এটি একটি সুষম জীবনধারা বজায় রাখা গুরুত্বপূর্ণ এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন। অধ্যান্তিকভাবে সহজধর্মী ধ্যানের অভ্যাস চাপ কমায় এবং অন্তর্দৃষ্টি বাড়ায়। আজ কিছু আর্থিক ক্ষতির কারণে চাপ আসতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য কাজ করুন। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। অর্ধাঙ্গিনী জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে পারেন। অফিসে কোনো সমস্যায় পড়লে বসের সঙ্গে সরাসরি আলোচনা করুন। যারা বাড়ি থেকে দূরে কাজ করেন বা পড়াশোনা করেন, তাদের একটু সাবধান থাকা দরকার। অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকদের থেকে দূরে থাকতে শিখুন। বন্ধু বান্ধবদের সঙ্গে ভ্রমণের আলোচনা করতে পারেন। বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন না। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।